তো বন্ধুরা বৃহস্পতিবারের জমজমাট দুপুরে কিন্তু প্রচুর রকমের আইটেম নিয়ে খেতে বসে পড়ছি। দেখো কটা আইটেম শুধু গোনো, দেখো একরকম। এই হচ্ছে শাক, শাকের সাথে শাকের সাথে আছে দেখো ফ্যাসা মাছ ভাজা, সাথে আছে দেখো মোচা দিয়ে চিংড়ি মাছ, সাথে আছে মাঠের এই দেখো মাঠের হচ্ছে শিঙি মাছ আছে, এতে শিঙি মাছ আছে, এই যে শিঙি মাছ, শিঙি মাছ দিয়ে পালং শাক দিয়ে। তারপরে আছে স্পেশাল টুনা মাছ, এই দেখো টুনা মাছ, স্পেশাল টুনা মাছের ঝাল। আর তার সাথে আছে খলসে মাছ দিয়ে কই মাছ দিয়ে, এটা হচ্ছে ভাপা দেখো। আর তার সাথে আজকের স্পেশাল হচ্ছে রিঠা ট্যাংরা, এটা হচ্ছে রিঠা ট্যাংরা, ছাল ট্যাংরা যাকে বলে আমরা ছাল ট্যাংরা। তো সবার প্রথমে শুরু করব কিন্তু এই যে লাল শাক, এদিকে ফ্যাসা মাছ, আর সাথে কিন্তু এই যে শুকনো লঙ্কা, এটা দিয়ে সবার প্রথমে শুরু করবো। তো চলো শুরু করা যাক জমজমাট দুপুরে। আর আরেকটা কথা, আজকে কে কি কোন জিনিস দিয়ে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবার প্রথমে শুরু করে দেখো লাল শাক, আর এতে লাল শাক যা লাগে না, আর এখন শাকের সিজন, হুম দারুণ দারুণ।
অসাধারণ অসাধারণ।
সাথে একটু ফ্যাসা মাছ নিয়ে নি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একটু ফ্যাসা মাছ নিয়ে নি, সাথে একটু ফ্যাসা মাছ,
মাছ মাছ ভাজা শাক ভাজা অসাধারণ লাগে।
হ্যাঁ অসাধারণ। লাল শাক দেখো, লাল শাক আর ফ্যাসা মাছ, দারুণ স্বাদ, দারুণ। হুম super super. তো বন্ধুরা লাল শাক দিয়ে কিন্তু আর ফ্যাসা মাছ দিয়ে কিন্তু খাওয়া শেষ। তো এবার কিন্তু শুরু করবো কি দিয়ে বলো তো? এবার শুরু করবো যে মোচা, চিংড়ি মাছ দিয়ে মোচা দিয়ে। দেখো এই চিংড়ি মাছ একটু মোচা নিয়ে নিই এখানে, এরকম চিংড়ি মাছ দিয়ে মোচা খেতেই হবে, অসাধারণ লাগে, অসাধারণ।
চিংড়ি মাছ দিয়ে মোচাটা ভালোই লাগে।
ওই চিংড়ি মাছ দিয়ে মোচা দিয়ে খাবো। বন্ধুরা দেখো চিংড়ি মাছ, এই যে হচ্ছে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ আছে এতে, চিংড়ি মাছ দিয়ে আর ভাত দিয়ে একটা বাইট দিয়ে দিই কীরকম লাগে। হুম হুম দারুণ, অসাধারণ।
অসাধারণ অসাধারণ।
আর চিংড়ি মাছ দিয়ে মোচা তো এমনিই ভালো লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ চিংড়ি মাছ মোচার কম্বিনেশন আলাদাই, অন্যরকমই টেস্ট।
এমনি বেটার চিংড়ি মাছ আলাদাই আলাদা একটা লেভেল। তোমরা দেখো মোচা চিংড়ি মাছ দিয়ে কিন্তু খাওয়া শেষ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এবার কি দিয়ে খাবো? এই যে এটা
এবারে যে
অনেক জিনিস তো সব অল্প অল্পই খাচ্ছি, বুঝলে, বেশি খেয়ে পারবো না।
আহা আহা। হ্যাঁ হ্যাঁ।
দেখো আর এমনি শাক পাতা সবজি খাওয়া সবসময় ভালো নাকি ভাই?
হুম, শরীরের পক্ষে শাক তো অবশ্যই ভালো।
শাক সবজি শরীরের পক্ষে অবশ্যই ভালো। তো এটা দিয়ে খাই, খাওয়ার পরে কিন্তু এরপরে খাবো এটা দিয়ে, এটা পরে খাবো, এটা দিয়ে খাবো। এখানে আছে খলসে মাছ ভাপা আর হচ্ছে তোমার কই মাছ সাথে। তো এটা দিয়ে খেয়ে নিই, খাওয়ার পরে ওটা দিয়ে খাবো। আর ভিডিওটার মধ্যে অনেকে বাজে বাজে কমেন্ট করো, ওসব করো না দাদা। কমেন্ট করে অনেকে বাজে কমেন্ট করে, কিন্তু এতটাই বাজে কমেন্ট করো না যাতে খারাপ লাগে এই জিনিসটা, নাকি নাকি
অবশ্যই। এত বাজে কমেন্ট করা ঠিক না।
এতটা কমেন্ট বাজে, সবাই নেগেটিভ কমেন্ট করে, কিন্তু এতটা নেগেটিভ না যে এটা শেষ খাওয়া, এসব নেগেটিভ কমেন্ট করবে না দাদা।
পালং শাকের ঝোলটা যা লাগলো না, দারুণ লাগলো। অনেকগুলো ভাত খেয়ে নিয়েছি। তো এই দিয়ে খাওয়ার পরে এই যে স্পেশাল এই জিনিসটা খুব সুন্দর দেখো,
ও লাল লাল পুরো,
এটা হচ্ছে আদা দিয়ে জিরে, আদা জিরে বাটা। এটা আদা যারা আদা আদা জিরে বাটা দিয়ে এটা ঝোল, এটাও খুব দারুণ লাগবে খেতে। দেখো এটা হচ্ছে কই মাছ, ছোটো ছোটো বিলের কই মাছ, পুঁটি মাছ, এই যে পুঁটি মাছ, সাথে আছে খলসে মাছ। দেখো এই দিয়ে দারুণ লাগে, দারুণ। আর ঝোলটাই বেশি ভালো লাগে মাছের থেকে, জানো তো কি বলো ভাই?
একদম একদম।
দেখো ঝোলটাই বেশি ভালো হয়, দেখো মাছের থেকে বেশি ঝোলটাই ভালো হয়। তো দেখো এবার এটা দিয়ে খাবো। খাওয়ার পরে কিন্তু স্পেশাল এখনো দুটো আছে, এক টুনা ফিশ আর দুই হচ্ছে রিঠা ট্যাংরা। তাহলে আজকে ক রকম দিয়ে খেলাম বলো তো? সাত রকম, সাত রকম, হ্যাঁ।
সাত রকম তাই তো?
হুম, ঝোলটা যা লাগলো না, দারুণ দারুণ।
আর সাথে যদি এরকম জ্যান্ত মাছ হয়।
আর সাথে হচ্ছে জ্যান্ত মাছ হয়। এটা হচ্ছে তোমার আদা জিরে শুকনো লঙ্কা বেটে এটা একটা ভাপানো। চার রকম দিয়ে খেলাম, তো সবচেয়ে কিন্তু এটাই বেশি ভালো লাগলো, আদা জিরে বেটে যে ঝোলটা, এটাই সবচেয়ে বেশি ভালো লাগলো।
তাই।
এখনো দু রকম খেয়ে দেখি কোনটা বেশি ভালো লাগে। তো এবার কিন্তু শুরু করবো টুনা মাছ দিয়ে। টুনা মাছ দেখো, টুনা মাছের ঝোল। টুনা মাছ কে কে খাও অবশ্যই কমেন্টে জানাবেন। আর টুনা মাছটা কিন্তু খুব সুস্বাদু মাছ, জানো তো ভাই।
হুম হুম।
টুনা মাছ সবসময় সচরাচর পাওয়া যায় না, টুনা মাছটা সবসময় তো পাওয়াই যায় না।
টুনা মিশ, এই টুনা মাছের মাংস অনেকটা রেড মিট বলে অনেকে।
Red meat, red meat, red meat. Tuna মাছটা একটু খাই, টুনা মাছটা খেয়ে দেখি। দেখো দারুণ টুনা মাছ, খুবই ভালো খেতে, খুবই ভালো খেতে। আমি শুনেছি, খাইনি কোনো দিন, তো আজকে প্রথম ট্রাই করছি টুনা মাছ, নতুন ধরনের মাছ। দেখো টুনা মাছের ঝোল, সাথে একটু এই যে লেবু নিয়ে নেবো, দেখো একটু লেবু।
আহা,
আহা, পুরো জমে ক্ষীর। আর এই হচ্ছে মাছ, মাছটা দেখো পুরো মাংসর মতন।
হ্যাঁ
দেখো একটা বাইট দিয়ে দেখি, অসাধারণ টেস্ট, অনেকটা ইলা মাছের মতন খেতে। ইলা না, কোকিলা মাছ যেরকম, কোকিলা মাছের মতন অনেকটা, অনেকটা খেতে।
একদম একদম কোকিলা মাছের মতো।
হুম হুম কিন্তু মাছ খুব ভালো মাছ, দারুণ টেস্টি। কিন্তু এর উপকার আছে নাকি খাওয়ার, খুব শুনলাম যারা ব্যায়াম ট্যায়াম করে তাদের জন্য খুব উপকারী মাছ টুনা মাছ। তো খুবই সুন্দর লাগছে মাছটা খেতে, সবাই একবার ট্রাই করে দেখো টুনা মাছ, দাম খুবই কম, একবার ট্রাই করে দেখো। তো বন্ধুরা সব রকম জিনিস দিয়ে খাওয়া হয়ে গেল, তো সেই স্পেশাল জিনিসটা রয়েছে, কি বলতো?
সেই তো, সেই রিঠা ট্যাংরা।
রিঠা ট্যাংরা। আজকের স্পেশাল হচ্ছে রিঠা ট্যাংরা। রিঠা ট্যাংরা দিয়ে এবার খাবো। আর এই শীতের শীতকালে রিঠা ট্যাংরা খেতে খুবই ভালো লাগে, খুবই ভালো। এই গরমকালের থেকে শীতকালে রিঠা ট্যাংরা, এসব শীত রিঠা ট্যাংরা, শঙ্কর মাছ, ওসব হচ্ছে তোমার শীতকালে খেতে হয়। দেখো আর এ পুরো মাংসের মতন ঝোল ঝোল, আর সালা কালার কি এ। দেখো এটার ওজন ছিল হচ্ছে বারো কিলো, বারো
বারো কিলো ওজনের রিঠা ট্যাংরার।
খাওয়া হচ্ছে বারো কিলো জন্য রিঠা ট্যাংরা। দেখো আর মাছটা দেখি খেয়ে দেখি কীরকম লাগে। একটা বাইট দিয়েও দেখাবো, একটা ঐতিহাসিক বাইট দেবো মাছ দিয়ে, নাকি দেবো না?
অবশ্যই।
হুম অবশ্যই। তোমরা দেখো
তোমার এই ঐতিহাসিক বাইক তো ভাইরাল।
ভাইরাল। দেখো এই যে একটু লেবু দিয়ে দিলাম প্রথমে, সবাই লেবু নিলাম, একটু মাছ নেব।
হ্যাঁ,
এই যে মাছ, সাথে একটু এই যে চন্দ্রমুখী আলু, কি আলু বলো তো?
চন্দ্রমুখী আলু।
চন্দ্রমুখী আলু, এই যে সাথে অল্প করা ভাত। জীবনটা ধন্য হয়ে গেল, ধন্য, জীবনটা পুরো ধন্য হয়ে গেল। আর মাছ কি বন্ধুরা, কালারটা দেখো, রিঠা ট্যাংরা নিউ মার্কেটে খুবই সস্তায় বিক্রি হয়। হুম তো আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে কিন্তু অনেক রকম দিয়ে খেলাম, করকম দিয়ে খেলাম, অবশ্যই এটা আপনারাও কমেন্টে জানাবেন।